বিশ্ব ইজতেমা আয়োজনের প্রস্তুতি চলছে বেশ জোরে সোরে। শেষ পর্যায়ে আছে সামিয়ানা টানানোর কাজ, চলছে মাইক বাঁধা ও ইলেকট্রিক তার সংযোগের কাজও। প্রতি বছরের মতো এবারও স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে মাঠ তৈরিতে কাজ করছে নানা শ্রেণী পেশার মানুষ।
আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা সবাই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছি। এখানে কাজ প্রায় শেষ পর্যায়ে, তো আমরা এখন ইলেকট্রিক কাজ করতেছি আর কি।
দিনের জন্য আমরা কাজ করতে আইছি। পড়াই কাজ শেষ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমাদের ইজতেমা।
ইজতেমায় যোগ দিতে এরই মধ্যে বিভিন্ন স্থান থেকে আসতে শুরু করেছে মুসল্লিরা। মাঠের সার্বিক নিরাপত্তায় পাঁচ স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
পাঁচ স্তরের ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা জানেন যে নিরাপত্তার জন্য সিসিটিভির ব্যবস্থা, চেকপোস্টের চেকপোস্ট চেকপোস্ট কার্যক্রম চলবে, ওয়াচ টাওয়ারের মাধ্যমে অবজার্ভ করা হবে, সাদা পোশাকের পুলিশ থাকবে।
দুই পর্বের ইজতেমার প্রথম পর্ব শুরু হবে চব্বিশ জানুয়ারি, আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তা শেষ হবে ছাব্বিশ জানুয়ারি। আর দ্বিতীয় পর্ব একত্রিশ জানুয়ারি শুরু হয়ে শেষ হবে দুই ফেব্রুয়ারি। Independent news.